ইরান ও ইসরায়েলের মাঝে ভয়াবহ ১২ দিনের যুদ্ধ শেষে বর্তমানে অ্যাক্টিভ সিজফায়ার চলছে। ২৪ জুন থেকে এই যুদ্ধবিরতি শুরু হলেও দুই দেশেই চাপা উত্তেজনা এখনও ছড়িয়ে আছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি কার্যকর হয়। এদিকে ইসরায়েল ও আমেরিকার যৌথ হামলায় ইরানের নাটাঞ্জ, ফোর্ডো ও ইস্ফাহান এর মতো গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রগুলোতে ভয়াবহ ক্ষতি হয়। ড্রোন হামলা ও বাংকার বাস্টার বোমায় ইরানের রকেট লঞ্চার এবং রেভলিউশনারি গার্ড হেডকোয়ার্টারগুলো কার্যত ভেঙে পড়ে। ট্রাম্প বলেন, ইরানের পরমাণু ক্ষমতা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছি। যদিও ইউএন ও কিছু গোপন সূত্র বলছে ইরান কয়েক মাসের মধ্যেই ঘুরে দাঁড়াতে পারে। আরও বিস্ফোরক মন্তব্য করে ট্রাম্প বলেন, ইসরায়েল আর ইরান কেউই জানে না কি করছে। আর পুতিনকে আমি বলেছি, তোমার দরকার ইউক্রেনে সাহায্য, ইরানে নয়। এদিকে পুতিন সাফ জানিয়ে দিয়েছেন, ইরানের ক্ষতি কতটা হয়েছে তা এখনই বলা যাবে না। তিনি যুদ্ধ থামাতে সহায়তার প্রস্তাব দিলেও ট্রাম্প তা প্রত্যাখ্যান করেন।